নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত প্রত্যেক মুমিনের স্বপ্ন এবং একান্ত আকাঙ্ক্ষার বস্তু। নবীজির রওজা জিয়ারতের বিশেষ ফজিলত রয়েছে। এক হাদিসে হজরত ইবনে ওমর রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার ওফাতের পর আমার রওজা জিয়ারত করল, সে যেন আমার জীবদ্দশায় আমার সঙ্গে সাক্ষাৎ করল। দারাকুতনি, হাদিস নম্বর দু হাজার ছয়শো চুরানব্বই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে আমার রওজা জিয়ারত করল তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সহিহ মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে হজ করল কিন্তু আমার রওজা জিয়ারত করল না, সে আমার প্রতি জুলুম করল। সহিহ তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ আমাকে সালাম দেয় তখনই আল্লাহ তাআলা আমার কাছে তা প্রেরণ করেন, অতঃপর আমি তার সালামের জবাব দেই। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর দু হাজার একচল্লিশ। তবে নবীজির রওজা জিয়ারতের নির্দিষ্ট কিছু শিষ্টাচার ও আদব রয়েছে। জিয়ারত প্রত্যাশীদের উচিত এসবের প্রতি খেয়াল রাখা। কয়েকটি আদব নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক, জিয়ারতকারী পবিত্র শরীরে পবিত্র কাপড় পরিধান করে যাবে। দুই, জিয়ারতের উদ্দেশ্যে বের হওয়ার পর থেকেই বেশি বেশি দরুদ পাঠ করতে থাকবে। সে আল্লাহর কাছে দোয়া করবে যেন জিয়ারতের মাধ্যমে সে উপকৃত হয়। তিন, রওজায় প্রবেশের আগেই মন থেকে জাগতিক সব চিন্তাভাবনা দূর করে দেবে এবং তার ভালোবাসায় অন্তর পূর্ণ করে নেবে। চার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসা ও শ্রদ্ধা নিয়ে রওজায় প্রবেশ করবে। পাঁচ, সেখানে এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা পরিপন্থী। ছয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুচ্চ আওয়াজে সালাম দেবে। কোনোভাবে।